লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক এবং আহত আরও এক ব্যক্তির ঘটনা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে শনিবার uttardinajpur জেলার করণদিঘি ব্লক অন্তর্গত মহেশপুর রাজ্য সড়কে। জানা গেছে, মহেশপুর গ্রামের জহুরুল মাঠ থেকে সাইকেলে চেপে বাড়ি ফিরছিলেন, এমন সময় raiganjমুখী একটি লরির সঙ্গে সংঘর্ষ হলে সাইকেল নিয়ে ছিটকে লরির চাকার তলায় পড়ে যান জহুরুল। লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার রসাখোয়া ফাঁড়ির পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য raiganj মর্গে পাঠিয়েছে
কি হয়েছিল?
ঘটনা, ও রাস্তা দিয়ে পল নিয়ে আসছিল আর ট্রাক রাস্তা দিয়ে যাচ্ছিল।
পুলিশ। লরিটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ, ডাইরেক্ট একদম মুখামুখি।
লরি চালক ঘটনাস্থল থেকে
সাইকেলে ছিল,
কোথায় যাচ্ছিল?
পলাতক।
ও ক্ষেত থেকে বাড়ি যাচ্ছে, মাঠে থেকে বাড়ি যাচ্ছিল।
করণদিঘি থেকে পীযূষ চন্দ্র বর্মনের রিপোর্ট, NATIONAL TIMES
আর ট্রাক
ট্রাকটা শিলিগুড়ির দিক থেকে আসতেছিল, রসগোল্লা যাচ্ছিল।
News.
কি আছে এখনো বলতে পারবো না, আমরা দেখিনি। না, ড্রাইভার পালিয়ে গেছে।
ড্রাইভার পালিয়ে গেছে।
এই আধা ঘন্টা আধা ঘন্টা হলো। আজকে আজকে আজ এখন দিনের বেলা একজন হলো, রাত্রে হয়েছে তিনজন। মোটামুটি এগারোটার সময় রাত্রে তিনজন হয়েছে।
এই জায়গাটায়
না, এই জায়গাতে না, মহেশপুর স্ট্যান্ডে হয়েছে। হয়ে যাবে মনে হচ্ছে। আমার নাম শফিকুল হক, ওর বাড়ি মহেশপুরে।
কি নাম?
ওর নাম জিয়ারত আলী।
জিয়াউর আলী।
হুম।
আমি সীমাকে লাগাচ্ছি ওখানে, সীমাকে।
আগে লাগাবি না, ওরা পৌঁছায় যাবে তো পনেরো কুড়ি মিনিটে।
হ্যালো।